পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের প্রধান সামাজিক উৎসব বৈসু সাংগ্রাই বিঝু অর্থাৎ বৈশাখী শুরু হয়েছে। শুক্রবার ভোরে খাগড়াছড়ি চেঙ্গি নদী সহ আশেপাশের বিভিন্ন নদীতে ও ছড়ায় গঙ্গা দেবীর উদ্দেশ্যে বাহারি রঙের ফুল দিয়ে প্রার্থনা করেন। বৈশাখী উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হয়। ত্রিপুরা সম্প্রদায়ের হারি বৈসু ও চাকমা সম্প্রদায়ের ফুল বিঝু নামেও পরিচিত এই দিনটি। জানা যায়, ফুল বিঝু হারি বৈসুর দিন ভোর থেকে বাড়ির আশেপাশের নদী ও খালে গিয়ে প্রার্থনারত হয়ে পুরনো বছরকে বিদায় দেন ত্রিপুরা ও চাকমা সম্প্রদায়ের বিভিন্ন বয়সী নরনারী। তবে এখন ফুল বিঝু শুধুমাত্র চাকমা সম্প্রদায়ের অনুষ্ঠানে সীমাবদ্ধ নেই। মারমা ও স্থানীয় বাঙালি সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এসে অংশ নিচ্ছেন ফুল বিঝুতে। ফুল নিবেদন শেষে তরুণ তরুণীরা মেতে ওঠেন আনন্দ উৎসবে। এই দিন নদীতে স্নান শেষে বাড়ি গিয়ে বয়োজ্যেষ্ঠদের প্রণাম করেন ছোটরা। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজসজ্জা শেষে প্রস্তুতি চলে অতিথি আপ্যায়নের। ত্রিপুরা ও চাকমা সম্প্রদায়ে চলছে বিভিন্ন ধরনের গ্রামীণ খেলাধুলাও। প্রসঙ্গত, ফুল বিঝুর দিন ফুল দিয়ে ঘর সাজানো একটি ঐতিহ্য। সাথে থাকে নিম পাতা। প্রতিটি বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল বিঝুর দিন ঘর সাজানো হয়, বুদ্ধকে পূজা করা হয়। ফুল বিঝুর দিন ভোরে উঠে স্নান করার একটি রীতি প্রচলিত আছে। বিশ্বাস করা হয় যে, যে আগে স্নান করতে পারবে সে আগে বিচুগুলো পাবে। আসলে এটি বিঝুর মতো একটি সামাজিক উৎসবের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতাকে উদ্বুদ্ধ করা। চৈত্র মাসের শেষ দুদিন এবং নতুন বছরের একদিন, 3 দিন মিলে চাকমাদের বিঝু উৎসব। মূল বিঝুর দিন নানা ধরনের খাবারের আয়োজন করা হয় এবং বাড়ি বাড়ি গিয়ে ন্যূনতম সাতটি বাড়িতে গিয়ে পাচন খাবার রীতির প্রচলন আছে। আসলে এটা সামাজিকতার শিক্ষা দেয়। বিঝুর দিনে প্রধান খাবার পাচন, জগরা আর তরমুজ। বিঝুর দিনে মূল খাবার হলো পাচন। পাচন হলো বহু সবজি এবং শাক মিশ্রিত একটি খাবার। এই পাচনের সর্বনিম্ন 22 পদ থেকে শুরু করে সর্বোচ্চ যত পদ দেওয়া যায় সবজি মেশানো হয়। বিশ্বাস করা হয় সারা বছর নানা ধরনের খাবার দাবার খেয়ে বেঁচে থাকতে হয়। বছরের শেষ দুটি দিন বিঝুতে তিতা মিঠা খাবার খেয়ে শরীরের গ্রহণযোগ্যতা, সামঞ্জস্যতা, ভারসাম্য তৈরি করা। বিঝুর দিনে পাচনে দেওয়ার জন্য আগের দিনও আম কাঁঠাল পেড়ে রাখা হয় এবং চাকমারা আম নিয়ে একটি ব্রত করেন। আসলে বিঝুর আগের দিন পর্যন্ত কোনো ধরনের কোনো মতেই তারা আম না খাওয়ার চেষ্টা করে থাকে, আম না খাওয়ার ব্রত পালন করে। এর পেছনে দুটি মূল কারণ হচ্ছে, বিঝুর আগ পর্যন্ত আম পরিপক্ক হয় না, খাওয়ার উপযোগী হয় না।
অপরিপক্ক আম খাবার দাবার হিসেবে খেলে শরীরে নানা ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বিঝুর দিন পাঁজনে আম মিশিয়ে রান্না করে সেটা প্রথমে সাধারণত বুদ্ধকে দান করা হয় এবং পরে বয়োজ্যেষ্ঠদের দেওয়া হয়। তাই বিঝুর আগে আম না খাওয়ার ব্রত মানে। গাছের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করে বিঝুর দিন কোনো ধরনের আম কাঁঠাল গাছ থেকে পাড়া হয় না। ফুল বিঝুর দিনের মতো বিঝুর দিনও সবুজ গাছের নিচে বাতি জ্বালিয়ে গাছের প্রতি সম্মান প্রদর্শন করা হয় এবং পরের দিন নুয়া বছর, অর্থাৎ নতুন বছর। চাকমারা এই দিনটিকে চাকমা ভাষায় গজ্জা পজ্জা দিন বলে, অর্থাৎ অবসরের দিন এবং সেই সাথে নতুন করে উজ্জীবিত হওয়ার দিনও। চাকমাদের কাছে এই দিনটি আলাদা একটি নতুন তাৎপর্যতা রয়েছে। এই দিন নতুন বছর উজ্জীবিত হওয়ার দিন। চাকমাদের মধ্যে একটা বিশ্বাস প্রচলিত আছে যে নতুন বছরে যা যা ভালো কাজ করা যায়, সারা বছর এই মনোভাবটি নিজেদের মধ্যে গেঁথে রাখা যায়। তারা বিশ্বাস করেন, বছরের শুরুতে ভালো কাজ করলে সারা বছর এই ধরনের ভালো কাজ করা সম্ভব। এই দিন তারা কোনো ধরনের সহিংসতায় লিপ্ত হয় না। গৃহস্থরা ভোরে উঠে রান্নাবান্না করেন এবং বিহারে পিণ্ড দান করেন। চাকমারা বিশ্বাস করেন, এই দিন পুণ্য কাজে লিপ্ত থাকলে সারা বছর পুণ্যের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা সম্ভব হয়। গুরুজনদেরকে বাড়িতে এনে খাওয়ানো হয়। ফুল বিঝু মূল বিঝুর মতোই নতুন বছরেও সবুজ গাছের নিচে আর পানির উৎসের বাতি দেয়া হয়।
চাকমা জাতি আগের যুগ থেকে আমরা ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নদীতে ফুল দিই, এই পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে ভালোভাবে আমরা দিন কাটাতে পারি, এই কামনা।
ফুল দিতে এসেছি যে আজকে আমাদের বিজু, বিজু উপলক্ষে পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে ভালোভাবে শুরু করার জন্য আমরা যে চিংড়ি নদীতে ফুল দিতে এসেছি। আজকে আমাদের বিজু বৈশাখী, বিজু বৈশাখী।
নদীতে ফুল দিয়ে আমরা পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নিই।
আজকে থেকে
আজকে থেকে আমাদের বিঝু।
Thank you.
আমাদের, মানে আমাদের চাকমাদের একটা আনন্দ উৎসবের দিন। এখানে এই সময় আমরা অনেক ধরনের মানে ঘোরাঘুরি, বন্ধু।
আমরা নদীতে ফুল দিয়ে
পুরাতন বছরকে
পুরাতন বছরকে বিদায় জানাচ্ছি।
নদীতে ফুল দিয়ে পুরাতন বছরের সব দুঃখ কষ্ট গ্লানি দূর করার জন্য, দূরে হয়ে নতুন বছরের
Bisha, bekkunore juju, আমরা আজ ফুল বিজুতে মা গঙ্গাকে ফুল গোছাতে আসছি, যেন আমরা নতুন বছরকে সুখ শান্তিতে থাকতে পারি, যেন আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে ভালোভাবে স্বাগতম করতে পারি আর বরণ করতে পারি।
আমার নাম রিদিকা চাকমা। আজ হচ্ছে আমাদের ফুল বিজু। আজকে নদীতে ফুল ভাসিয়ে হচ্ছে আমরা পুরাতন বছরকে বিদায় জানিয়ে এবং নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে আমাদের বিজু শুরু।
চাকমাদের এই বিজু উৎসব সম্পর্কে আগে অনেক শুনেছি, দেখার খুব ইচ্ছে ছিল। আজকে দেখলাম, ওনাদের সাথে ফুল ভাসালাম, প্রণাম করলাম, খুব আনন্দ হচ্ছে। দিদিরাও খুব আন্তরিক, সবাই খুব আন্তরিক, ভালো লাগছে।
এখানে ফুল ভাসানো অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য, চাকমা সম্প্রদায়ের যে ফুল ভাসানো অনুষ্ঠান, বিজু অনুষ্ঠান, আমিও এসেছি ফুল ভাসিয়ে প্রণাম করার উদ্দেশ্যে।
এদিকে তাকাও, ব্যথা চলে গেছে, এদিকে তাকাও।
পাহাড়ি সংস্কৃতির অন্যতম এই উৎসব হচ্ছে পানিতে ফুল ভাসানো উৎসব।
আঙ্কেল ছবি তুলছে।
ফুল ভাসানো না ঠিক, আসলে এটা হচ্ছে জলকে পূজা করা। আর জল জীবনের উৎস এবং জল সকল মলিনতা ধুয়ে দেয়। এই জন্য বোধহয় মানে পাহাড়িরা জলকে পুজো করেই তাদের পুরনো বছরকে বিদায় দেয়, সকল মলিনতাকে বিদায় দেয় এবং নতুন বছরকে আমন্ত্রণ করে। সকলকে ফুল বিজুর শুভেচ্ছা।
পাহাড়ি সংস্কৃতির অন্যতম উৎসব হচ্ছে আমাদের এই ফুল বিজু উৎসব। আমরা সকলে জানি যে চাকমা সম্প্রদায় যারা আছেন, তারা বছরের শেষ দিনটাকে নদীতে ফুল ভাসিয়ে তারা পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেয় এবং আগামী বছর জন্য তারা সুস্বাস্থ্য থাকতে পারে, সেজন্যই তাদের এই ফুল বিজু উৎসব। আমরা যেহেতু খাগড়াছড়িতে বসবাস করছি, সে কারণেই চাকমাদের এই উৎসবে আজকে আসা।